চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ বুধবার, এখন সকাল 8টা বাজে। সকাল 8টার সময় রান্নাঘরে দেখো ব্যবস্থা কত কিছু। তোমাদের কি মনে হচ্ছে বাড়িতে বোঝা আজ অনেক অতীত আসার আছে, তাই তো? না গো, কোনো অতীত বতীত আসার নেই, আমরাই চারজন। এই সময় বাড়িতে কেউ আসতে চাইলেও মানা করব, আর আশা করি এই মুহূর্তে কেউ আসতে চাইবেও না। তার কারণ একটাই যে এখন প্রত্যেকটা ঘরের বাচ্চাদের পরীক্ষা, কারোর কাল থেকে, কারোর 10 দিন পর থেকে, কারোর 10 দিন পর থেকে। তো এই মুহূর্তে কেউই কারোর বাড়িতে বেড়াতে যাবে না। সকালে দুজনেই চা খেয়েছি আর দেখলে ডিম সিদ্ধ। ওর বাপি সবজি তো সকালে প্রত্যেক দিনই কেটে দেয়, আজকেও ঠিক প্রত্যেক দিনের মতোই সবজি কেটে দিচ্ছে। এখানে এক পাশে বসিয়েছি লাউ ভাজা আর এক পাশে পেঁয়াজকালি। হঠাৎ পেঁয়াজকালি খাওয়ার কথা মনে পড়লো যে এবার শীতে আমরা একটা দিনও পেঁয়াজকালি খাইনি গো, আর লাউ ভাজা। কালকে এই দুটোকেই আনতে বলেছিলাম যে সবজি বাজার থেকে এই সবজি দুটো নিয়ে আসবে। তো এক পাশে ভাজি বসিয়ে দিয়েছি, এক পাশে পেঁয়াজকালি, আর এদিকে আমার নান্না মুন্না দুটো এখন পর্যন্ত ঘুমিয়ে আছে। ভাবলাম উপরে এসেছি যখন তাদের একটিবার ডেকে যাই। এই দেখো, আহারে, আধা ঢাকা আছে, আধা ঢাকা নেই। ছেলেদের একটুখানি ডেকে দিই, এখন ওঠা দরকার, উঠবে ওরা, দুধ বিস্কুট যাই কিছু খাক খাবে। তারপরে আজকে আমার কাজ আছে জানো তো, অন্য একটা কাজ করব। এই যে কম্বলটা দেখতে পাচ্ছ, এটাকে ধোয়া লাগবে।
কোথা দিয়ে নামবে? ওইটাই পা দেবে? আমি তো সিধা কম্বলের উপরে।
আমি এবার কি করে নামবো তাই
আয়, আমার মতো করে আয়।
মাসি।
দাঁড়াবোতে না, দেওয়াল টপকে টপকে এসেছি, হ্যাঁ, পাশের বাড়ি।
চুরি করতে?
হ্যাঁ।
চুরি করতে?
পারবো না এইভাবে।
পারবো না?
নামাটা সহজ, ওঠাটা সহজ।
দাও দাও, তোমার গামলাটা দাও। দেবো আরো নির্মা?
যাও, অনেক বড় কম্বল।
বেশি নির্মা এই ছাড়বে না।
দিয়ে আবার বেশি ধোয়া
আর এই হ্যাঁ?
আর দাও না মাসি। আর দাও না।
ছাড়াবে না।
তুই नल चालू बंदी करियो।
नहीं, आप ऊपर जाओ, दादा भाई को इधर आने दो। ওটা নিয়ে আয়, ওলা আলা ওটা নিয়ে আয়।
मेरे को कुछ करना ही नहीं।
क्या इसको पकड़ना है बेटा यहाँ?
क्या करूं?
দিলাম।
তোমার মুখ দেখাবো?
সব দেখাবি, পুরো জল একই সঙ্গে রাখা না উনি।
আসছে না তো।
ওটা ছোট, তাহলে আমারটা বড়।
কত দিচ্ছে দেখো, মানা করছি।
এ এটা পুরো এখনো ডোবে নি তো।
ওর ডবে নিয়ে নিচেরটা এবার বার করতে হবে, নিচেরটা এইভাবে বার করতে হবে, আর একদিকে ডুবাতে হবে না।
বলো তুই আয় বাবু, আমরা পারবো না কিন্তু।
अरे पहले अपना काम तो करो।
এদিকে টেনে আন, লে এসো আমারে দেবে। সকালবেলা কিন্তু বাড়ি বসে মানা করেছে,
छड़वी वीडियो बनाना है।
ফাঁস ফাঁস করবি না তুই। পারাবো আমরা দুজনে মিলে, পারাবো। এই নেই,
আমিও পারাতে পারবো না তাই তো।
এই ইসকো পারা।
তুই পারো
এই লাঠি নাই মুনিয়া?
না দিদি ভাই, লাঠি নাই গো।
ব্যাট হলে ভালো হতো,
ওই ওই তো রোদে এই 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 আছে দেখো, এই যে হবে
ওই বাড়ি হবে
দৌড় দৌড় দিয়ে
এক জায়গায় করতে হবে
সিরপুর তো যাবে না।
আরে না পাগল,
না, এক জায়গায় করো।
আমি জল দেবো?
জল দেওয়া, জল জল।
এই মমতা,
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার দাদা বলছে কি একদম হাত দেবা না, আমি ড্রাই ক্লিনে দেবো।
হ্যাঁ।
হাতে ব্যথা, পায়ে ব্যথা, মাথায় ব্যথা।
আমার অ্যালার্জি শেষ,
এবার আমি পিটাই,
বলবো কি ড্রাই ক্লিনারের পয়সাটা আমাকে দিও,
দেবে।
আমি ঘরেই করে নিয়েছি ড্রাই ক্লিন।
বলবো তো সব তোমাকে।
নতুন হয়ে আসে জানো।
উল্টা পাল্টা কার দম উল্টা এ নূতন হয়ে আসে না, ড্রাই ক্লিনারও খারাপ হয়ে যায় তুই জানিস।
ড্রাই ক্লিনে না নতুন হয়ে আসে না, ওরা বি এরকমই ওরা
আমার ওই একটা ব্ল্যাঙ্কেট আমি ড্রাই ক্লিনে দিয়ে খারাপ হয়ে এই জায়গা পিটা।
এখন
আর এই যে এই লিকুইড নিরমাটা দিলে না আর কিছুতেই
বাবারি বাবারি,
কমফর্ট না, এটা এটা কমফর্ট তো তো আচ্ছা আচ্ছা আচ্ছা।
কমফর্ট না, ওই যে ইজি যেটা আমার শুধু
না দিদিভাই এবার আমার সম্ভব না, কেন আমার কোমরে অনেক
তুমি পড়তে যেও না এবার। তোমার
একটু জল, যদি জল আসতো না ধুয়ে
তোমার ট্যাঙ্কি ভরা
এবার এবার বন্ধ করে দাও। হ্যাঁ হ্যাঁ।
এইটাই লাগাও জল।
হয়ে যাবে না?
আবার কম্বলটা দিবা না, বেশি হয়ে যাবে।
দিয়ে দেবো কম্বলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশটা
ওই জায়গায় ধুয়ে দেবো, জলটা দিয়ে।
এবার ফেলে দিচ্ছে কম্বল।
এইটাই হচ্ছে কঠিন কাজ।
তুলে এখনই ফেলে দেবে। এই যে তুলেছে, ফেলে দেবে এই যে।
ওইদিকে বেশি ঝুলিয়ে দিতে হবে।
এই যে ফেলছে ফেলছে।
হ্যাঁ, কিসের তার এটা? ওটাই কে বলে তার।
ওদিক থেকে নিতে তার আছে।
চলো আব চলো।
নিচে সে যাও না।
যা যা ওঠ।
হচ্ছে না এদিকে।
হচ্ছে না?
নিয়ে নিয়ে করতে হবে, নিচ দিয়ে যেতে।
তা তুই নিচ দিয়ে যা, আমি এই পাশ থেকে চলে যেতে পারবো। যা।
তুমিও পারবে না।
আমি পারবো না? পারবো।
চলো চুপচাপ।
এ বাবু, দিদির হাত ধর তো, উঠা।
আসে না কেন?
अब मैं जाऊंगी।
मैं जा रहा हूँ ना।